তার রূপটা সবার সামনে তুলে ধরা উচিত, তার কাছে যেন আর কেউ বাঁচার জন্য না যায়, কারণ বাঁচার জন্য গেলে তো সে নিজেই মেরে ফেলাবো। মানুষ ডাক্তারের কাছে কিসের জন্য আসে? বাঁচার জন্যই তো আসে। এটা তো বাঁচার কোনো কথা না, এটা কি বাঁচার কোনো কথা? সে কি বাঁচার অবস্থায় রাখছে? এই ছোট ছোট শিশু বাচ্চাগুলো তো এতিমের অবস্থায়।
করাইতে হবে। তে ডাক্তার মনিরা দেখছে, দেখার পর রক্ত পরীক্ষা করছে, সব পরীক্ষা নিরীক্ষা করার পরে সে বলছে যে এক ব্যাগ ব্লাড লাগবে। লাগার পরে সে সিজার করছে। সিজার করার পরে আপনার 4টা 45 মিনিটে বেডে রুগী দিছে। রুগীর যে ব্লাডটা যে দিতে হয় ওটা দিয়ে ওই কেবিনে দিয়ে দিছে রুগীরে। বাচ্চাও সুস্থ, মাও সুস্থ। কিন্তু তার কিছুক্ষণ পরের থেকে ওই রুগীর ব্লাড পড়তে পড়তে রুগীর একবারে সম্পূর্ণ শরীর থেকে ব্লাড শেষ হয়ে গেছে গা। শেষ হয়ে যাওয়ার পরে রুগী সাদা হয়ে গেছে গা। তখন আমাদেরকে মানে কিছুক্ষণ আগে সিজার করা হলো, তার কতক্ষণ পরে আমাদের বাসায় ফোন দিছে যে রুগীর অবস্থা ভালো না। কিন্তু আমরা বাসা থেকে আসতে আসতে এতুরে তারা ওটিতে ঢুকাই ফেলাইছে। ওটিতে ঢুকানোর পরে তারা বলতেছে যে আর একটা ওনার অপারেশন করা লাগবো। আমরা এই ঘটনা ডাক্তার মনিরা খানের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। তার তিনটি ছেলের তার কি অবস্থা হব তার বিচার চাই। তারপরে হয়েছে আজকে রুগী পাঞ্জা লড়ছে মৃত্যু শয্যায়, আমাদেরকে কোনো ভরসা দেয় নাই। ওনারা অ্যাম্বুলেন্স খবর দিয়ে ওনারা দিছে, আমরা অ্যাম্বুলেন্সে রুগী নিব না, ওনারা দিছে, একবার ফেরত দিয়ে তারপর আবার আনে, তারপর ওনারা দিছে।
এই জায়গায় এই ক্লিনিকে সিজার করতে আসছে, আসলে পরে একটা সিজার করছে, করার পর বাচ্চা বের করছে, বাচ্চা বের করে ভিতরে রক্ত কেটে দিচ্ছে, মানে রক্তের নালি কেটে দিচ্ছে, কিন্তু এটা বুঝে নাই কে। এরা কি করছে, ওই অবস্থায় সেলাই করছে, রক্ত ব্লিডিং হচ্ছে আর বন্ধ হয় না। ইতিপূর্বে এরা প্রায় 7-8 ব্যাগ অলরেডি রক্ত শরীরে দিছে। সে 4-5 ঘন্টা পরে আবার পুনরায় ওইটারে আবার সিজার করছে, কাটছে, কাটে সেই রক্ত ব্লিডিং বন্ধ করতে পারে নাই। বন্ধ না করতে করতে এরকম টাইম পাস করতে করতে রাত বেজে গেছে গা 11টা থেকে 12টা রাত্রি। এরা তখন কইতেছে যে আপনাদের রুগী গার্জেন পক্ষ না জানিয়ে এরা অ্যাম্বুলেন্স খবর দিয়ে এরা ঢাকায় রিভার্ট করার চেষ্টা করছে। ঘটনা যাতে আর যাতে কোনো রুগী না মারা যায়, সুষ্ঠু বিচার চাই ডাক্তারের, আর জানি কোনো রুগী না মারা যায় সেই ব্যবস্থাটা চাই। আর আমাদের রুগীটা যে ঢাকায় রয়েছে, এখান থেকে এই ডাক্তারের ওই ডাক্তারের সাথে কথা বলে আমার রুগীটা যাতে বাঁচে সেই জন্য আবেদন করতেছি তাদের।
উনি এখন খুব খারাপ অবস্থায় আছেন, ওনার জীবন মরণের মানে মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন। আমরা চাই সেই সুষ্ঠু বিচার চাই। তার তিনটা বাচ্চা, তার তিনটা বাচ্চার কি গতি হবে? আমরা এখান থেকে বিচার চাই। ডাক্তারে কি করবেন করুক তারা।
আমরা ডাক্তার মনিরা সুস্থ বিচার চাই, এর জন্য লাইসেন্স বাতিল করা হয়, এর জন্য আর কোনো ক্লিনিকে না করতে পারে।
সে যেন ডাক্তারি না করতে পারে, আর তারপর ওই বাচ্চার কি হবে ভবিষ্যৎ, তিনটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুল চিকিৎসা করছে, ভুল চিকিৎসা করছে।
হ্যাঁ, ভুল চিকিৎসা কেন সিজারের পরে আবার একটা কেন অপারেশন হইল?
হ্যাঁ, কোনো ডাক্তারের কোনো যোগ্যতাই নাই, কোনো যোগ্যতাই নাই।
কোনোদিন শুনছেন যে একান্ন দুই একটা সিজার করে, তার 2 ঘন্টা পর 3 ঘন্টা পর আবার একটা অপারেশন না?
হ্যাঁ, কোনো ডাক্তার করছে?
চিকিৎসা নিশ্চয় কিছু কাটছে।
হ্যাঁ, একটা অপারেশন করার পরে আরেকটা অপারেশন হবে, জরার অপারেশন হবে।
হ্যাঁ, ব্লাড এখানে এখান থেকে 8 ব্যাগ রক্ত দেওয়া হয়েছে, ওনারা ব্যবস্থা করছে, ওনারা অ্যাম্বুলেন্স না, ওনারা নিয়ে ওনারা দিচ্ছে আমাদের।
জরার অপারেশন হবে কে কারো? ও মহিলার তো কোনো জরার সমস্যা ছিল না। হ্যাঁ, হাইটে হাইটে আইন আমরা হাসপাতালে ভর্তি করছি।
হাইটা আছে সুস্থ মানুষ, আর যদি অসুস্থ থাকতো সে না করতো যে না রুগী অসুস্থ আমি পারবো না।
হ্যাঁ, সিজার করার কথা হচ্ছে 3 তারিখে, সিজার করার কথা 3 তারিখে। হ্যাঁ, সিজার কালকে রাত 12টার সময় কেন করলো সিজার? কি কারণে করলো?
আমাদের রুগী রাত 12টা পর্যন্ত।